মনে হয় না এই গেমটা আর বেশি দিন খেলতে পারবো। এইবার মনে হয় আমার গেম খেলাটা বাদ দিতেই হবে। ঘুম থেকে উঠে যখন আমি হোয়াটসঅ্যাপ চেক করি তখনই দেখি,
আরে এই নানা গেমিং, তোর নাকি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে,
হ্যাঁ ভাই, আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইব হয়ে গেছে।
কিন্তু তুই তো এখন পর্যন্ত কোনো গেম প্লে ভিডিও আপলোড this নাই।
সবগুলো তো গেম প্লেরই ভিডিও, হয়তোবা তুমি নিজেই দেখো নাই।
তার মানে তুই একটা বট এন্ড নো প্লেয়ার।
ও আচ্ছা, আমি তো আগে জানতাম না যে আমি বট আর নোবরা প্লেয়ার।
তোর যদি সাহস থাকে তাহলে তুই আমার লগে কাস্টমে আয়,
সাহস তো অনেক আছে, কিন্তু আমি কাস্টম খেলি না।
তোর লগে আমি এরকম ভাবে খেলবো, তুই ডাইরেক্ট পেন ফেলে তুই দৌড় দিবি।
আর আমি যদি লুঙ্গি পরে থাকি তাহলে কি খুলে দৌড় দিমু?
আর তুই যদি আমার লগে জিততে পারস তাহলে আমার গেমিং এটা আমি তোর দিয়ে দিব।
আরে ভাই, তোমার আইডি লেভেলই কত? ওই আইডি নিয়ে আমি কি করব।
আর একটা কথা শোন, আর তুই যদি হারস তাহলে তোর ইউটিউব এটা আমার দিয়ে দিবি।
বলে কি ভাই, বলে কি, মাত্র 10-20 হাজার টাকার আইডি দিয়ে আমার 10 লাখ টাকার জিনিস নিয়ে নিতে চায়। কথা তো আমার ওইটা না, কথা হলো আমি তো জীবনে হারবই না তোমার সাথে। তুমি কি আমার ইউটিউব চ্যানেল নিবা, উল্টা তোমার আইডিটাই হারাইবা ভাই।
যাই হোক, যেহেতু তুমি চ্যালেঞ্জ দিছ তো তোমার চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করছি, অলরেডি টিম কোড দিয়ে দিছি। দেখা যাক কতক্ষণের মধ্যে সে আমার গ্রুপে আসতে পারে। যতক্ষণে সে আমার গ্রুপে আসবে ততক্ষণ তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো, আজকে যদি এই কাস্টমটা আমি উইন হতে পারি তাহলে যারা যারা এই ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবা তাদের মধ্য থেকে যে কোনো 10 জনকে আমি বি ব্যাচ আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। একমাত্র তাদেরকেই পাঠাবো যারা যারা একদম ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ ভিডিও দেখবা। তুমি যদি এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দাও। আর আজকের এই ভিডিওতে লাইক এম করা হচ্ছে মাত্র 1000। তো তোমরা যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই অবশ্যই এখনই ভিডিওতে লাইক করে দাও।
পুরো বাংলাদেশে সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন এই riobazar.com apps থেকে। দিন রাত 24 ঘন্টায় কিন্তু টপ আপ করতে পারবেন, তাও আবার মাত্র 2 সেকেন্ডের মধ্যে। বিশ্বাস না হলে একবার হলেও টপ আপ করে দেখো, আমি 100% গ্যারান্টি এই অ্যাপস থেকে তোমরা সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আরেকটি কথা, riobazar.com Telegram গ্রুপে প্রতিদিনই কিন্তু ডায়মন্ড গিভওয়ে করা হয়, তাই আর বেশি দেরি না করে এখনই এই অ্যাপসটি ডাউনলোড করে ফেলুন।
ভাই সে তো এখনো আমার গ্রুপে আসতেছে না, কই গেল, মারা গেল নাকি বাচ্চা আছে? হ্যালো ভাই, হ্যালো হ্যালো, তুমি কি আমার চ্যালেঞ্জ দিছো নাকি? মাইক অন করো, মাইক অন করো, এখনো মাইক অন করতেছো না কেন ভাই? তাড়াতাড়ি মাইকটা অন করো, দেখি তুমি কি বলো।
কিরে বট, আমায় চিনতে পারছস? তোর ফ্রেন্ড লিস্টের প্লেয়ার।
ফ্রেন্ড লিস্টে থাকলে আবার চিনতে হবে নাকি? আবার কি এক প্রো প্লেয়ার আসছে আমার সাথে কাস্টম চ্যালেঞ্জ করতে।
তাহলে আজকে সাহস পাইছস আমার সাথে কাস্টম খেলার? তাই দেখি কেমন পারস খেলা, কাস্টম খেলতে আয়।
কোথাকার কোন ক্ষেতের মূলা আইছে যে আমার সাথে কাস্টম খেলতে, আমি নাকি আবার তার সাথে কাস্টম খেলার সাহসই পাবো না। ভাই রে ভাই, কি পরিমাণ যে হাসতেছি আমি একা একা। এই বট প্লেয়ার নাকি আবার আমার চ্যালেঞ্জও দেয়, কি বলবো। আরে এ ভাই, তুমি কি খেলা পারো নাকি পারো না সেটা বলো তো।
আরে বট, তোর চ্যালেঞ্জ দিব না কারে চ্যালেঞ্জ দিব? তুই তো কোনো সময় এই লাইফের ভিতরে যতদিন ধরে গেম খেলস কোনো সময় দেখলাম না ভার্সেস ভিডিও করতে। বট কোন লাইকার খেলা পারস না।
আরে এই বোকাচন্দ্র দাস, আমার কন্টেন্ট কি ভার্সেস করা নাকি? আমার কন্টেন্ট অন্ডগোলা, গেম প্লে, র্যাঙ্ক ম্যাচ, এইগুলো আমার কন্টেন্ট। আমার কন্টেন্ট কি এই সবার সাথে কাস্টম খেলা? আমি কি সবার মতো কাস্টমে যাই স্ক্রিপ্টেড ভিডিও বানাই নাকি?
এ বট দেখ আমার কাছে কতগুলা ম্যাক্স, দেখ তোর কাছে কিছু আছে? এ দেখ বট, এ দেখ, পারলে আয় কাস্টমে, ওপেনে ভরে দেবো।
কি রে ভাই, এই বোকাচন্দ্র দাসে বলে কি এর কাছে নাকি ইভোগান ম্যাক্স আছে, আর আমার কাছে এইগুলা কি? 12-14টা ইভোগান ম্যাক্স করে বসে আছি, এইদিকে সে 5-6টা ইভোগান ম্যাক্স করে আমার আবার দেখানো শুরু করছে। এ ভাই, তুমি কি জীবনে বি ব্যাচ চোখে দেখছো নাকি আজকে প্রথম দেখলা? সেটাই তো আমি বুঝতেছি না। একটা বি ব্যাচ আইডিতে কোন লেভেলের কালেকশন থাকতে পারে সেটা তোমার ধারণার বাইরে। আমার কাছে যা আছে সেইগুলো তুমি বাপের জন্মেও জীবনেও চোখে দেখো নাই।
এত কথা বাদ, তাদের কাস্টম খুল, তার সাথে কাস্টম 1v1 করবো, দেখবো তুই কেমন পারো। সারা জীবন গেছে জুন পুষ দিয়া, তুই কাস্টম খেলা পারস? নোবরা বট, আয় কাস্টমে দিয়ে কেমন খেলা পারস তুই।
তাহলে তুমি মনে হয় আমার ভিডিওগুলোই দেখো নাই, ভালোভাবে প্রোফাইলে ঢুইকা দেখো যে এইখানে কতগুলা ভার্সেস ভিডিও দেওয়া হয়েছে। আরও যতগুলোর সাথে ভার্সেস ভিডিও বানাইছি সবগুলোই অরিজিনাল ম্যাচ, তোমার মতো স্ক্রিপ্টেড ম্যাচ বা অন্য ইউটিউবারদের মতো স্ক্রিপ্টেড ভিডিও বানাই নেই। যখন আমার গেম প্লে দেখবি তখন তোর মাথায় খেলবো না যে এই জুন পুষার এত ভালো গেম প্লে করে কেমনে। রাজি থাকি আর যাই করি, আমি তো কাস্টম হারবো না, এটা আমি নিজেও জানি। তোমার আইডি দেখেই বোঝা যাইতেছে যে তুমি কোন লেভেলের প্লেয়ার। শুধু ফারফি বাজ, খালি গলছি বাজে বেশি, এটা হলো বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, কাস্টম খুল, তোর 07-এ ভরে দেবো, পাবলিকের সামনে মুখও দেখাইতে পারবি না।
আবার এমন জানি না হয় 07 দিতে এসে নিজেই 07 খাইয়া গেলা। যাই হোক গাইস, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো তোমাদের কি মনে হয় আজকের এই কাস্টমটা কি আমি উইন হতে পারবো? এইটা কোনো স্ক্রিপ্টেড ম্যাচ না, একদম অরিজিনাল গেম প্লে ম্যাচ। যদি আজকে আমি এই কাস্টমটা উইন হতে পারি তাহলে যারা যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবে তাদের মধ্য থেকে যে কোনো 10 জনকে বি ব্যাচ আইডি থেকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দেবো। তোমরা যদি এখনো এই ভিডিওতে লাইক না করে থাকো তাহলে অবশ্যই এক্ষুনি ভিডিওতে একটা লাইক করে দাও, আর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবা তোমাদের ইউআইডি কোড এবং আইডি নেমটা কমেন্ট করবা। যদি তুমি কমেন্ট না করো তাহলে আমি তোমাকে কিভাবে অ্যাড পাঠাবো? অবশ্যই তোমাদের সবাইকে ইউআইডি কোডটা কমেন্ট করে দিতে হবে। আর এই ভিডিও লিঙ্কটি তুমি তোমার 5 জন বন্ধুকে অবশ্যই শেয়ার করে দিবা। যে যত বেশি শেয়ার করবা তার কমেন্টটা সবার আগে থাকবে। এইদিকে আমাদের ম্যাচ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখা যাক এই প্রথম রাউন্ডে আমি কি করতে পারি। অলরেডি কিন্তু এনিমিটা আমার উপর রাশ করে দেওয়ার চেষ্টা করতেছে। এই দিক থেকে আমি হালকা একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ডেজার্ট দিয়ে কোনো হেডশট লাগলো না। কিরে ভাই, এনিমিটা কই গেল? ওরে ভাই, নিচের দিকে চলে গেছে, দাঁড়া আমি আসতেছি। আবারও হেডশট দেওয়ার চেষ্টা করলাম কিন্তু পারলাম না। আরে ভাই, এনিমিটার তো ভালো মুভমেন্ট, জোস মুভমেন্ট করতেছে, আবার ওয়ান ট্যাপ দেওয়ারও চেষ্টা করতেছে। এইদিকে আমি ডেজার্ট জীবনে চালাই না, তারপর আজকে ডেজার্ট চালাইতেছি। আরে মাত্র 30 ড্যামেজ, ডেজার্ট ইগল দিয়ে মাত্র 30 ড্যামেজ, এটা কোনো কথা?
কম হলেও 90 ড্যামেজ দেওয়ার কথা। আবারও 37, মাত্র 37 ড্যামেজ। ভাই কেমনে কি ডেজার্ট দিয়ে 90-এর নিচে ড্যামেজ দেয়, এটা আমি মেনে নিতে পারতাছি না। আবারও ড্যামেজ ভাই 45। এইদিকে আমি জোনের বাইরে চলে গেছি মুভমেন্ট করতে করতে, মনে হয় না এবার বাঁচতে পারবো। ওরে ভাই মাত্র 30 HP আছে ভাই, একটা ওয়ান ট্যাপ। আরে ভাই রে ভাই, এতগুলা ড্যামেজ দিলাম এনিমিটারে, একটা ড্যামেজও কাউন্ট হয় নাই, মানে কেমনে কি রে ভাই, আমার তো চিন্তার বাইরে। তার মানে ডেজার্ট দিয়ে আমার গেম প্লে কোনোভাবেই করা যাবে না, অন্য কোনো গান দিয়ে মারতে হবে এনিমিটারে। সেকেন্ড রাউন্ড কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখা যাক এই রাউন্ডে আমি AWM নিয়ে নিছি। AWM তো আমি আবার অনেকটাই ভালো চালাই, সিঙ্গেল AWM মোটামুটি অনেক ভালো চালাই, একটা মোবাইল প্লেয়ার হিসাবে যথেষ্ট। আরে ভাই 159-এর একটা ড্যামেজ দিয়ে দিচ্ছি, একটা গুলি, একটা গুলি, জাস্ট একটা গুলি লাগলে এনিমি শেষ। ও ভাই রে ভাই শেষ, এক রাউন্ড মানে 1-1 রাউন্ড হয়ে গেছে। আমারে তো চ্যালেঞ্জ দিছিল 07 ভইরা দিবে, তা তো দেখা যায় 1-1 হয়ে গেছে। আরও একটা রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে, দেখা যাক এই রাউন্ডে আমি জিততে পারি কিনা। এইবার মনে হইতাছে আমার একটু ভালো ফলাফল আসবে, কারণ হচ্ছে আমি যেহেতু AWM নিছি, আর AWM এর ড্যামেজ খুব একটা গ্লিচ করে না। ডেজার্ট তো ভাই ফাও গান, এখন বর্তমানে ডেজার্ট এগুলো একদমই চলে না, 30-35 ড্যামেজ দেয়। এরপরও ডেজার্ট দিয়ে একটা হেডশট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু না, সাথে সাথে MP40 দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা। আরে ভাই এখানে আমি নিচে পড়ে গেছি, দাঁড়া দাঁড়া, আরে ভাই মাইরা দিব নাকি, নিচ থেকে কি উঠতে পারবো না? উঠতে পারছি। AWM ভাই, আমার AWM দিয়ে কাজে লাগাইতে হইবো, AWM দিয়ে একটা শট দিতে হইবো। আরে ভাই লাগে নাই, এখন একটা শট লাগে নাই। আরে আবারও মিচ, AWM এর শট মিচ হইতেছে। এবার মনে হইতেছে আমার MP40 কাজে লাগাইতে হবো। MP40 damage, body shot damage, দেখা যাক হেডশট লাগে কিনা। ও ভাই রে ভাই জোস, 81, আবার এদিকে 62-র হেডশট। তার মানে অলরেডি আমি 2 রাউন্ড জিতে গেছি, এনিমিটা জিতছে মাত্র এক রাউন্ড, আর মাত্র 2টা রাউন্ড জিততে পারলেই কিন্তু এই কাস্টমটা আমি উইন হয়ে যাব। দেখা যাক আমি কোনোভাবে জিততে পারি কিনা। যেভাবে হোক আজকে এই চ্যানেলটা আমার বাঁচাইতে হবে, আর এনিমিটার আইডিও নিতে হইব। AWM নিয়ে কিন্তু অলরেডি রাশ করে দিছি, একটু সুযোগ পাইলে একটা শট লাগাই দেবো, আর সাথে সাথে রাশ করে দিলে কিন্তু এনিমিটা শেষ। আরে ভাই একটা শট লাগাই দিছি, আরেকটা শট, আরেকটা শট। কিরে ভাই AWM দিয়ে এখন একটা শট লাগাইতে পারি না। এইদিকে বরফ, ভাই কোন দিকে যাব, একদিকে বরফ আরেকদিকে গ্লোয়াল। কিরে ভাই এনিমিটা আমার দিকে পালাইতাছে, সে আমার 07 দিব, এদিকে এনিমিটাই পালাইতাছে, আমি কি করবো? আরে ভাই আবারও ড্যামেজ, এই ড্যামেজটা মনে হইতাছে কাউন্ট হয় না। আমাকে যেভাবে হোক এনিমিটাকে AWM দিয়ে মারতে হবে। আমি কি পারবো গাইস, তোমাদের কি মনে হয় আমি কি এই রাউন্ডটা জিততে পারবো? কিরে ভাই এনিমিটা কি মেডিকেট করার জন্য বসে গেছে নাকি? তার মানে ড্যামেজ লাগছিল। কি শুরু করছি আমি দূর থেকে AWM দিয়ে, শর্ট রেঞ্জে যে MP40-তে দিমু ঠেলা, দাঁড়া। আরে ড্যামেজ, আমারও ড্যামেজ দিছে, আমিও মোটামুটি ভালো ড্যামেজ দিছি। এনিমিটার কাছে মনে হয় 4 লেভেলের বেস্ট। ওরে ভাই হেডশট, একবারে ফুল ড্যামেজ, একদম ফুল ড্যামেজ, একটা শট। ও ভাই রে ভাই অলরেডি 3টা রাউন্ড জিতে গেছি, খেলা দিয়ে একদম খেলা শেষ করে দিছি। এনিমিটা এই খুশিতে আমার লাইকও দিয়ে দিছে। এটা কিন্তু একদম লাস্ট রাউন্ড, দেখা যাক এই রাউন্ডে মারতে পারলেই এই কাস্টমটা আমি উইন হয়ে যাবো। একটা শট ভাই, এই জায়গাতে একটা শট যদি দিতে পারি। আরে ভাই
একটুর জন্য একটা শট দিতে পারলাম না, একটু মাথাটা বের কর। আরে ভাই আবারও শট মিস হয়ে গেছে, দাঁড়া এই এনিমিটা তো আমার উপর রাশ দিবই। আরে ভাই আবারও চেষ্টা করতেছে রাশ দেওয়ার, কিন্তু এখনো পারে নাই, যেহেতু আমার হাতে AWM, এনিমিটা ভয় পাইতেছে আমার দীক্ষা। অনেকক্ষণ এইখানে ফাইট করার পর এনিমিটাকে আমি মোটামুটি অনেক ভালো ড্যামেজ দিই, সেজন্য এনিমিটা প্যাক করে ফেলে। আবারও এনিমিটাকে এইখানে আমি AWM দিয়ে একটা শট মেরে দিই, কিন্তু এনিমিটা তারপরেও প্যাক করে ফেলে। যখনই এনিমিটাকে আমি ক্লিয়ার করতে যাই তখন এনিমিটা তিনবার ওয়াল ফালায়, আর সাথে সাথে আমি পানিতে পড়ে যাই। পানিতে পড়ে যাওয়ার কারণে আমি উপরে উঠতে নেই, এইদিকে আবার জুনও চলে আসছে। আমার মনে হয় আমি এই জুনের ভিতরে ঢুকতে পারবো না। আরে ভাই জুন ঢুক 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 ঢুক, শেষ, আমি জুনের বাইরে শেষ, ফুল ড্যামেজ। ও ভাই 2 HP, একটা গুলি। আরে ভাই রে ভাই, এনিমিটা এই সুযোগ পাইয়া ভাই 4 HP থাকা অবস্থায় এখানে আমার মাইরে দিল। কি একটা অবস্থা ভাই, লাস্ট রাউন্ডে এসে আমি পানিতে পড়ে গেলাম, আর সেই সুযোগে এনিমিটা আমার মাইরে দিল। এনিমিটা এখন 2 রাউন্ড জিতছে আর আমি জিতছি 3 রাউন্ড। এই রাউন্ডে তো আমি দুইটা AWM আবার একসাথে নিয়ে নিছি, দেখা যাক মারতে পারি কিনা। আরে ভাই একটা শট মিস, আরেকটা শট লাগাই দিছি ভাই, আরেকটা শট, একটা শট অলরেডি লাগাই দিছি, লাস্ট শট, এটা শট মারতে পারলে ও ভাই রে ভাই, অবশেষে কিন্তু কাস্টমটা আমি ভুইয়া করে ফেলেছি। এত কষ্ট করে এই ম্যাচটা আমি ভুইয়া করলাম শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেল বাজি ধরছিলাম সেই কারণে। দেখা যাক এখন পোলাটাই কি বলে, এত ফারফার করে আমার চ্যালেঞ্জ দিল, অবশেষে চ্যালেঞ্জটা হাইরেই গেল। আমার যে এত অপমান করছিল এখন কি বলবো ভাই, এখন তো আমার সাথে কাস্টমে হাইরে গেছে। শুধু কাস্টমে হারেই নাই, এইখানে রেজাল্টটা দেখো, আমারে খুব একটা ড্যামেজও দিতে পারে নাই। আমি দিছি 1700 ড্যামেজ, এনিমিটা দিছে মাত্র 481 ড্যামেজ। তো এখন আমি গ্রুপে আইনা কি ইচ্ছা মতো গাইলাইবো নাকি? আরে না থাক, সে আমারে গালি দিছে, অপমান করছে, তাই বলে কি তারেও আমি গালি দেবো? ভালো মন্দ দুই একটা কথা বলবো যেন পরবর্তী এরকম কারোর সাথে না করে। হ্যালো ভাই, হ্যালো, মাইক অন করো, মাইক অন করো।
হ্যালো ভাই, ভাই আইডিটা নিয়েন না ভাই, কাস্টমার হারিয়ে গেছে ভাই, আইডিটা নিয়েন না ভাই। ভাই ভুল হয়ে গেছে আপনার সাথে চ্যালেঞ্জ দেওয়া ভাই, আপনি বিবেস প্লেয়ার ভাই, আমার আইডিটা নিয়েন না ভাই।
কেন ভাই এতক্ষণ তো খুব ফারফার করে আমারে চ্যালেঞ্জ দিলা, অপমান করলা, এখন আইডি দিতে ভয় পাইতেছো কেন? আমার ইউটিউব চ্যানেল নিবা না? এখন তুমি হাইরা গেছো, তোমার আইডি আমারে দেও, না হলে কিন্তু তোমার আইডি ব্যান করে দেবো। তোমরাই বলো গাইস, যারা যারা ভিডিও দেখতেছো, এই পোলায় যে আমারে এত অপমান করে চ্যালেঞ্জ করলো, এখন কি এই পোলার আইডিটা আমি নিব? যেহেতু আমার ফ্রেন্ড লিস্টে আছে, তো আইডিটা কি আমার নেওয়া উচিত নাকি উচিত না, সেটা তোমরাই কমেন্ট বক্সে জানাও যে আইডি নিব নাকি নিব না। আপাতত আমি বলতেছি তোমার আইডিটা নিব না, তবে সাবস্ক্রাইবাররা যদি বলে তাহলে নিব। কি হইলো, কথা বলতেছো না কেন? মাইক অন করো।
হ্যালো ভাই, আপনি অনেক ভালো ইউটিউবার ভাই, আপনার সব ভিডিও দেখবো, এখন থেকে আর দেখতাম না ভাই, এখন থেকে আপনার ভিডিও সব ভিডিও শেয়ার করে দেন ভাই, আপনি অনেক বড় ইউটিউবার ভাই, ফ্যান ভাই।
তোমার যদি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি আমার ভিডিও দেখবা, চ্যানেল সাবস্ক্রাইব করবা, ভিডিও শেয়ার করে দেবা, সেইটা তোমার ইচ্ছা, আমি তো আর তোমার জোর করতেছি না। তোমার যদি ভালো লাগে তাহলে তুমি করে দিবা, আর যদি ভালো না লাগে তাহলে তুমি করবা না, সেটা তোমার ইচ্ছা। কিন্তু চ্যালেঞ্জ যে দিলা এটার কি? আবার আমাকে অপমানও করছো।
আচ্ছা ভাই, এক কাইটেন না ভাই, ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে ভাই, আর কোনো সময় ভাই আপনারা এরকম বলবো না, ঠিক আছে ভাই। তো ভাই জায়গা ভালো থাকেন। আর কেটেন না ভাই প্লিজ।
ভবিষ্যতে ভাই এরকম ভাবে কাউকে অপমান করো না, সবাই তোমাদের কাছে সম্মান আর ভালোবাসা চায়, ঠিক আছে? বলতে না বলতে সে গ্রুপ থেকে চলে গেছে। যাই হোক গাইস, তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো তোমরা অবশ্যই ভিডিওটা এনজয় করছো। যদি তোমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিবা। আর এই চ্যানেলটা এখনো যদি তুমি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে দিবা। আর ভিডিওর শুরুতে তোমাদেরকে বলেছিলাম যারা যারা আজকের এই ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবে, এক সেকেন্ডও স্কিপ না করে, তাদের মধ্য থেকে যে কোনো 10 জনকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তো তোমরা যারা যারা ভিডিওটা একদম সম্পূর্ণ দেখছো, আমি আমার ওয়াইটি স্টুডিও থেকে চেক করে দেখবো যে কে কে সম্পূর্ণ দেখছে। তাদের মধ্য থেকে যে কোনো 10 জনকে আমি সিলেক্ট করে ভি ব্যাচ আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। তো আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।